নতুন একটি মুভি এক্সপ্লেন নিয়ে হাজির হলাম, যার নাম ছিল the jungle বুক। মুভির শুরুতে ঘন জঙ্গলের মধ্যে একটি বাচ্চাকে দৌড়তে দেখতে পাই, যার নাম ছিল মুগলি, এবং সে শেয়ালের আগে আগে দৌড়চ্ছিল। তখনই তার সামনে বাগিরা নামের একজন চলে আসে। আসলে বাগিরাই মুগলিকে নিয়ে এসেছিল এবং সে শেয়ালদের হাতে তুলে দিয়েছিল। শেয়ালদের মধ্যে একজন ছিল যার নাম রাকসা। সে মুগলিকে মানুষ করেছে, তার সন্তানদের সঙ্গে মুগলিকে লালন পালন করেছে। তাদের দলের সর্দার আগিলা এবং তার সদস্যরাও মুগলিকে মেনে নিয়েছে। এদিকে বাঘেরা তাদের সঙ্গেই থাকে এবং মুগলিকে তাদের তরতারিকাগুলো শেখায়। এদিকে জঙ্গলে গরম বাড়ছিল এবং জঙ্গলে থাকা নদীগুলো শুকিয়ে যাচ্ছিল। তাই জঙ্গলের মধ্যে থাকা সমস্ত পশুগুলো সন্ধি করে, কারণ জঙ্গলের মধ্যে একটু জল বেঁচে রয়েছে। তাই তারা নিজেদের মধ্যে চুক্তি করেছিল যে এই জলটা যখন সবাই খেতে আসবে কেউ কারোর উপর হামলা করতে পারবে না। এদিকে জঙ্গলের সমস্ত পশুরা সেখানে জল খেতে আসে এবং মুগলিও সেখানে আসে তাদের সঙ্গে। একলা মুগলিকে বলে, তুমি মানুষের কোনো ধরন ব্যবহার করতে পারবে না, তোমাকে আমাদের মতনই চলাফেরা করতে হবে। তারপরে সবাই মুগলিকে দেখে অবাক হয় এবং তারা বুঝতে পারে না যে এটা কোন ধরনের পশু। কেউ কেউ তো জানতেও না যে মোগলি একজন মানুষ। হঠাৎ করে চারিদিকে সমস্ত কিছু স্তব্ধ হয়ে যায় এবং তখনই সেখানে প্রবেশ করে ভয়ঙ্কর একটি দেখতে বাঘ, যার নাম ছিল শের খান। শের খান সেখানে এসেই মানুষের গন্ধ অনুভব করতে থাকে এবং সবাইকে বলে, আমি মানুষের গন্ধ পাচ্ছি, এবং সে মোগলিকে দেখে ফেলে এবং সবাইকে বলতে থাকে, যে করে হোক ওই মানুষটাকে আমার কাছে দিয়ে দাও। তখন সেই শিয়ালগুলো এসে বলে, ও মানুষ না, ও আমাদের দলেরই একজন। শের খান তাদেরকে হুমকি দেয়, আজ নয়তো কাল এই খরাটা চলে যাবে এবং বৃষ্টি শুরু হবে এবং তখন আমাদের মধ্যে যে চুক্তিটা হয়েছিল সেটাও ভেঙে যাবে এবং তখনই আমি এই মানুষের বাচ্চাটাকে খেয়ে ফেলব। সময় বদলানোর পর হঠাৎ করে একদিন বৃষ্টি শুরু হয় এবং তখন সেই শিয়ালগুলোর মধ্যে মিটিং শুরু হয় এবং একে অপরে বলতে থাকে, মোগলিকে আমাদের কাছে রাখা মনে হয় ঠিক হবে না, কারণ মোগলি তাদের কাছে থাকলে শের খান তাদের উপরে হামলা করতে পারে। মোগলি কিছুতেই চাইতো না যে তার জন্য তার ফ্যামিলির কেউ বিপদে পড়ুক এবং সে তাদের কাছে যায় এবং গিয়ে বলে, আমি এখান থেকে চলে যাব। তখন সেখানে বাঘেরাও চলে আসে এবং বাঘেরা এসে বলে, আমারও তাই মনে হয় মোগলি এখান থেকে চলে যাওয়াটাই ভালো হবে। আমি একটি মানুষের বসতি চিনি যেখানে মোগলিকে আমি রেখে আসব।
তবে মোগলির মা রাকসা সে কিছুতেই চাইছিল না যে মোগলি তাদেরকে ছেড়ে চলে যাক। তারপরে মোগলি এবং বাঘিরা সামনের দিকে এগোতে থাকে। তারা এসে একটি শুকনো ঘাসওয়ালা জমির উপরে পৌঁছায়, যেখানে অনেকগুলো গরু ঘাস খাচ্ছিল। হঠাৎ করে তখনই বাঘিরা কিছু বিপদের আশঙ্কা পায় এবং মোগলিকে বলে, তুমি ওই দিকে যাও যেদিকে আলো রয়েছে। মোগলি কিছু বুঝতে পারে না। ঠিক তখনই শের খান সেখানে হামলা করে দেয়। শের খানকে আটকানোর চেষ্টা করে বাঘিরা, তবে বাঘিরার তুলনায় শের খানের কাছে অনেক বেশি শক্তি ছিল, তাই সে চেষ্টা করেও কিছুতেই শের খানকে আটকাতে পারছিল না। বাঘিরাকে পরাজিত করে শের খান মোগলির পেছনে ছুটতে থাকে। যখনই সে মোগলিকে ধরতে যাবে তখনই একটা গরু এসে তাকে ধাক্কা মেরে দেয় এবং মোগলি একটি খায়ের মধ্যে পড়ে যায় এবং নিচে সেই গরুগুলো একজোট হয়ে দৌড়তে থাকে এবং উপর দিকে শের খান। বুদ্ধি করে মোগলি একটি গরুর শিং ধরে তাদের সঙ্গে চলে যায়। শের খানের হাত থেকে মোগলি বেঁচে যায় এটা ভেবেই শের খান অনেকটাই রাগে ফেটে যায়। এরপরে সে চলে আসে সেই উলফগুলোর কাছে এবং সেখানে এসে উলফগুলো বলে, এখানে মোগলি নেই। তখন সে উলফগুলোকে বলে, তোমরা ভুল করেছ, আমি তোমাদেরকে বলেছিলাম না সেই মানুষের বাচ্চাটাকে আমার লাগবে। তখন সেই উলফগুলোর সর্দারের সঙ্গে শের খানের ঝামেলা হয়ে যায় এবং তাকে নিচে ফেলে দিয়ে মেরে ফেলা হয়। এখন সমস্ত উলফগুলো ভয় পেয়ে যায় এবং শের খান তাদের এলাকাটাতে কবজা করে নেয়। এদিকে মোগলি এখনও সেই গরুগুলোর উপরেই ছিল। হঠাৎ করে তার চোখ খুলে সে দেখতে পারে সেই গরুগুলো একটি ভয়ঙ্কর রাস্তার উপর দিয়ে যাচ্ছে এবং উপর থেকে পাহাড় ভেঙে ভেঙে পড়ছে। তাই নিজেকে বাঁচানোর জন্য সে জলের মধ্যে ঝাঁপ দিয়ে দেয় এবং ভেসে ভেসে একটি ঘন জঙ্গলের মধ্যে এসে পৌঁছায়। তার খিদে পাওয়ার জন্য সে একটি গাছ থেকে ফল পাড়ার জন্য গাছের ওপরে ওঠে এবং সেখানে কিছু ছোট ছোট প্রাণী এসে তার ফলগুলো নিয়ে চলে যায়। এবং এখন একটি সে অচেনা জঙ্গলের মধ্যে, যেখানে সে রাস্তা হারিয়ে ফেলেছে এবং নদীটাও সেখান থেকে অনেকটাই দূরে। হঠাৎ করে সেখানে বিশাল মস্ত একটি সাপ চলে আসে, যার নাম ছিল কো, এবং সে মোগলিকে হিপনোটাইজ করে ফেলে, যার কারণে তার অতীতের কথা মনে পড়তে থাকে, কিভাবে তার বাবা সে শের খানের সঙ্গে লড়াই করেছিল এবং তার হাতে একটি মশাল ছিল, যেটার সাহায্যে শের খানের সঙ্গে যুদ্ধ করেছিল সে। এই আগুনকে তারা রক্তফল বলে এবং এই রক্তফলের কারণে এই পুরো জঙ্গলে আগুন ধরে গিয়েছিল এবং পুরো জঙ্গলটাই শেষ হয়ে যায়। তাই তারা রক্তফলকে অনেক ভয় করে এবং তার বাবা সেখানে মারা যায়। এরপরে বাঘেরা এসে মোগলিকে নিয়ে যায় সেই উলফগুলোর কাছে। আসলে কা তাকে হিপনোটাইজ করছিল, কারণ কা তাকে একবারে গিলে ফেলতে চাইছিল।
কারণ সে অনেক দিন ধরে ক্ষুধার্ত রয়েছে। যখনই সে মোগলিকে খেতে যাবে তখনই সেখানে একটি ভাল্লুক চলে আসে এবং সে সেই সাপটির সঙ্গে লড়াই করে মোগলিকে বাঁচিয়ে নেয়। মোগলির যখন জ্ঞান ফেরে তখন সে দেখে তার সামনে একটি ভাল্লুক রয়েছে, যার নাম ছিল বাল্লু। বাল্লু তাকে বলে, দেখ বাচ্চা, আমি তোর হেল্প করেছি, তাই তোকে আমার হেল্প করে দিতে হবে। কিন্তু মোগলি যে করেই হোক, যত তাড়াতাড়ি হোক সে মানুষের বস্তিতে যেতে চাইছিল। তখন বাল্লু তাকে বলে, আমাকে একটু মধু পাড়তে সাহায্য করে দে। তখন মোগলি তার বুদ্ধি দিয়ে এবং মানুষের কিছু উপায় দিয়ে সেই জায়গায় চলে যায় যেখানে অনেকগুলো মধু রয়েছিল এবং সে বাল্লুর জন্য অনেকগুলো মধু একত্রিত করে ফেলে। এসব দেখে বাল্লু অনেকটাই খুশি হয় এবং তাকে বলে, তুই আমার সাথেই থেকে যা, অনেকগুলো মধু একত্রিত করব এবং এই শীতে আমরা অনেক মজা করব। তখন মোগলি তাকে বলে, না, আমাকে এখান থেকে বাগিরা যেতে বলেছে। তখন বালু বলে, বাগিরাকে তো আমি চিনি, ওই আমার বন্ধু, আমি তোকে এখানে অনেক সুরক্ষিত রাখবো এবং কোনো বিপদ হতে দেব না। এখন মোগলি এবং বালু অনেক ভালো ফ্রেন্ড হয়ে গেছে এবং মোগলি বালুর জন্য অনেকগুলো মধু একত্রিত করে ফেলেছে। বালু তাকে রাত্রিবেলা একটা জায়গায় নিয়ে যায় যেখান থেকে সে মানুষের বসতিগুলো দেখা যায়। তবে বালু মোগলিকে কনভিন্স করে ফেলেছে যেন তাকে ছেড়ে না যায়। হঠাৎ করেই তারা স্নান করছিল এবং সেখানে বাগিরা চলে আসে এবং মোগলিকে দেখে বাগিরা অনেকটা অবাক হয়, কারণ সে ভেবেছিল মোগলি হয়তো সেই মানুষের বসতিতে চলে গিয়েছে। মোগলি বাগিরাকে দেখে অনেকটাই খুশি হয় এবং তাকে জড়িয়ে ধরে। এদিকে বাল্লু বলে, আমরা এখন খুব ভালো বন্ধু, সে আমাকে ছেড়ে যাবে না। এরপরে বাগিরাকে মোগলি দেখায় সে অনেকগুলো মধু একত্রিত করেছে। তখন বাগিরা অনেক রেগে যায় এবং তাকে বলে, আমি তোমাকে মানা করেছিলাম না যে মানুষের কোনো পদ্ধতি তুমি অ্যাপ্লাই করবে না। তখন সে তাকে বলে, আমরা কালকে সে মানুষের বসতিতে যাব। রাত্রিবেলা মোগলি কিছু হাতির আওয়াজ পায় এবং সে বাইরে গিয়ে দেখে একটি হাতির বাচ্চা একটি গর্তের মধ্যে পড়ে গিয়েছে এবং সে দড়ির সাহায্যে সে বাচ্চাটিকে বাইরে বের করে নিয়ে আসে। আড়াল থেকে বাগিরা এবং বালু এসব কিছু দেখছিল এবং তারা খুশি হচ্ছিল। এরপরে সকালবেলা বাগিরা বালুকে বলে যে আকিলা মারা গিয়েছে এবং শের খানের নেক্সট টার্গেট হচ্ছে এখন মোগলি। যে করে হোক শের খান মোগলিকে শিকার করবে এবং তাকে মেরে ফেলবে। বালু যখন জানতে পারে যে শের খান মোগলির পেছনে রয়েছে, সে তখন অনেকটাই কষ্ট পায়, কারণ তারা জানতো যে শের খানের হাত থেকে মোগলিকে তারা বাঁচাতে পারবে না। এরপরে সে মোগলির কাছে আসে এবং বলে, তুমি আমার বন্ধু না, শুধুমাত্র মধু একত্রিত করার জন্য আমি তোমাকে ব্যবহার করেছি। এসব কথা শুনে মোগলি অনেকটাই কষ্ট পায় এবং একটি গাছের ডালে গিয়ে বসে। তখনই একদল বানর এসে তাকে তার সঙ্গে নিয়ে যেতে থাকে এবং তার পিছু পিছু বাল্লু এবং বাগিরাও যেতে থাকে।
সে বাঁদরগুলো তাকে একটি দুর্গের উপরে নিয়ে যায়, যেখানে সে বাঁদরের সর্দার, যার নাম ছিল লুইস, সে থাকে। এবং মোগলিকে দেখে সে বলে, তুমি তো মানুষ, তুমি তো জানবে যে রক্তফুল কোথায় পাওয়া যায়, তুমি আমাকে সেটা দাও এবং আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি শের খানের হাত থেকে তোমাকে আমি রক্ষা করব। তুমি আমাকে সেই রক্তফুলটা দাও যেটার সাহায্যে আমি সেই পুরো জঙ্গলের উপরে কবজা করব। কিন্তু মোগলি তাকে বলে, আমি জানি না এই রক্তফুলটা কোথায় পাওয়া যায়। তখনই সেখানে বাল্লু এবং বাগিরা চলে আসে। বাল্লু সে তার সাথে কথা বলছিল এবং বাগিরা তাকে ইশারা করছিল পালানোর জন্য। তারা দুজনে পালাচ্ছিল, তখন একটা বাঁদর তাদেরকে দেখে ফেলে এবং সবাই তাদের পেছনে পড়ে যায়। বাল্লু এবং বাগিরা মিলে সে বাঁদরদের সামনা করছিল, এদিকে লুইস মোগলির পেছনে ধাওয়া করছিল। লুইস তাকে জানায়, তোমার জন্য শের খান তোমার সর্দার আগিলাকে মেরে ফেলেছে এবং এরপরে তোমাকেই মেরে ফেলবে। তখন মোগলি তাকে বলে, তুমি মিথ্যে কথা বলছো, আগিলা মারা যায়নি। এবং সে আগিলার মৃত্যুর খবরটা শুনে অনেকটাই ভেঙে পড়ে এবং লুইস তাকে বলে, এই কথাটা পুরো জঙ্গল জানে, কিন্তু তোমার বন্ধুরা তোমাকে জানায়নি। এরপরে মোগলি তাকে বলে, আমি আমার দলের কাছে যাচ্ছি। তখনই সেখান থেকে সে পালাতে থাকে এবং লুইস সেই পাথরগুলোর ভেতর দিয়ে আসলে পরে মোগলি একটি গাছের ডালে চলে আসে এবং সেই দুর্গটা ভেঙে যায় এবং সেই দুর্গের মধ্যে চাপা পড়ে লুইস মারা যায়। এবং মোগলি বাগিরা এবং বালুকে বলে, তোমরা মিথ্যে কথা বলেছ, আগিলা মারা গেছে, তোমরা এই খবরটা আমাকে কেন দাওনি? এরপরে সে মানুষের বসতির কাছে চলে আসে এবং এখানে এসে দেখে আগুন জ্বলছে, যেটাকে রক্তফল বলা হচ্ছিল। এরপরে সে একটি মশাল নেয় এবং দৌড়ে তার দলদের কাছে সে যেতে থাকে। রাস্তায় কিছু আগুনের ফলক পড়ে শুকনো পাতার জন্য সেখানে আগুন লেগে যায়। তারপরে সে তার গোষ্ঠীর কাছে চলে আসে, যেখানে শের খানও ছিল। শের খান তাকে বলে, দেখো তুমি মানুষের মতনই কাজ করেছো। তখন মোগলি পেছনে ঘুরে দেখে যে পুরো জঙ্গলটাই আগুনে পড়ছে এবং তার হাতে মশাল দেখে তার সাথীরাও তাকে দেখে ভয় পাচ্ছে। এরপরে মোগলি সেই মশালটাকে জলের মধ্যে ফেলে দেয় এবং চিৎকার করে বলে, আমি মানুষ না, আমিও উলফ। এবং যখনই সে সেটাকে ফেলে দেয় তখনই শের খান তাকে বলে, তোমাকে এখন কে বাঁচাবে, আমি তোমাকে এখন খেয়ে ফেলবো। তখনই তার দিকে এগোতে থাকে এবং জঙ্গলের মধ্যে থাকা সমস্ত পশুগুলো এগিয়ে আসে মোগলিকে বাঁচানোর জন্য এবং মোগলি সে জ্বলন্ত জঙ্গলের ভেতরে চলে যায় এবং একটি গাছের শেকড়কে সে ছিঁড়ে দড়ির মতন তৈরি করে নেয়। এদিকে শের খান সবাইকে হারিয়ে ফেলছিল এবং মোগলির পেছনে দৌড়াচ্ছিল।
এদিকে মোগলি একটি ডালের ওপরে চড়ে এবং শের খানও পিছু পিছু তার ডালের উপরে চড়লে তাকে একটি পাঞ্জা বসিয়ে দেয়। এরপরে মোগলি জেনে বুঝে একটি ভাঙা ডালের ওপরে চড়ে এবং শের খানও তাকে হামলা করতে নিলে সেই ডালটি ভেঙে যায় এবং শের খান সে জ্বলন্ত আগুনের মধ্যে পড়ে যায়। মোগলি যে দড়িটা বানিয়েছিল সেটার সাহায্যে সে ঝুলে থাকে এবং শের খান আগুনের মধ্যে পড়ে যায়। এদিকে তার সমস্ত ভেড়িয়ার দলগুলো সবাই চিন্তা করছিল যে মোগলির কি হলো। তারপরে মোগলি একটি হাতির পিঠে বসে তাদের সামনে চলে আসে এবং সেই হাতিগুলির সাহায্যে সেই নদীর রাস্তাটা বদলে দেয় এবং সেই নদীর জলগুলো জ্বলন্ত বনের মধ্যে এসে পড়ে এবং সমস্ত আগুনগুলোকে নিভিয়ে দেয়, যার কারণে পুরো জঙ্গলটা পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা পায়। এদিকে শের খানকে মেরে ফেলার পর জঙ্গলের উপর থেকে সমস্ত শের খানের যে আতঙ্ক ছিল সেটা উড়ে যায় এবং তার বাবার মৃত্যুর প্রতিশোধটাও সে নিয়ে নেয়। এদিকে রাকসা, যেখানে মোগলির মা ছিল, সে এখন তাদের দলের লিডার। এরপর আমরা মোগলিকে দেখতে পাই যেখানে আগের মতোই জঙ্গলে ছুটে বেড়াচ্ছিল এবং সে ঠিক করে তার কাছে যতগুলো ট্রিক এবং ইকুইপমেন্ট আছে সেগুলো সে নিজেকে রক্ষা করার জন্য কাজে লাগাবে। এদিকে বাল্লু এখন তাদের সাথেই থাকে এবং এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।